मेंबर और साथ में वो जो दोनों दिया है उसका नाम, डेजिग्नेशन, मोबाइल नंबर हम लोग नोट कर लिया, वो दोनों अलाउ होगा मैडम के साथ।
দেখতে
পারবে সব, but no videography, no still camera.
अच्छा, आप लोग क्या क्या अलाउ कर रहे हैं उनके लिए और क्या क्या नहीं अलाउ कर रहे हैं?
नहीं, अलाउ अंदर जाएगा, देखेगा, बस इतना ही। और क्या है?
वीडियोग्राफी की मांग कर रहे थे वो।
नहीं, वीडियोग्राफी नहीं होगा, स्टिल भी नहीं होगा, वीडियोग्राफी भी नहीं होगा।
আপনারা কি ভেতরে যেতে দিচ্ছেন এখন?
হ্যাঁ, যাচ্ছে।
পর থেকে এনসিডব্লিউ সুওমোটো কগনিজেন্স নিয়েছে। মেম্বার হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভিকটিম এবং তার পরিবারের সাথে কথা বলা, ইন্সপেকশন করা, ক্রাইম সিন দেখা এবং এই ঘটিত যা কিছু আছে সবকিছু দেখাশোনা করে রিপোর্ট সাবমিট করা ইন আ ডে। সেখানে আমি আমার দায়িত্ব করতে এসেছি, পালন করতে। এখানে এসে কি হয়েছে আপনারা গত এক ঘন্টা ধরে দেখছেন। এরপরে এখন শুনছি কোন সমস্ত ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা, এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে পারেন। ফার্স্ট নাও। নাম্বার 2, আমি গতকাল থেকে ডিসি নর্থ তার সঙ্গে কন্ট্যাক্টে আছি। গতকাল আমি 5টা থেকে 6টার মধ্যে ভিকটিমের বাড়ি যাবার কথা বলেছি। ভিকটিমের বাড়িতে যাবার জন্য তার বাবার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল। বাবা গতকাল অন্তত 5 বার আমার সঙ্গে কথা বলেছেন। তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকানো হয়েছে, যেভাবে এই রাজ্যে কলেজের ভেতর, ইনস্টিটিউশনের ভেতরে রেপ, গণধর্ষণ এইসব চলছে, মার্ডার চলছে, পিতা হিসাবে এবং প্রত্যেকটি মানুষ ভীত সন্ত্রস্ত। এরপরে যখন ভিকটিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে, ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন, তিনি বলছেন গতকাল রাত্রি 12টা অবধি আমার সাথে ছিল, আমরা ওকে প্রোটেকশন বলেছি, উনি প্রোটেকশন নেই, উনি বাড়িতে নেই, তালাবন্ধ আছে, পুলিশ জানে না কোথায় আছে। এই পয়েন্টটা রাখুন, পুলিশ is custodian. একটা গ্যাং রেপের পরে পুলিশের দায়িত্বে, পুলিশের প্রহরায় পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে। কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে। এরপরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে? এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না।